আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Nihika Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আপনাদের বানিয়ে দেখাবো বাজার থেকে পনির না কিনে আপনারা কিভাবে সহজে বাড়িতেই পনির বানিয়ে নিতে পারবেন। তো রেসিপিটা দেখার আগে লাইক আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন এখন রেসিপিটা দেখে নেওয়া যাক। এর জন্য দেখুন এখানে আমি পাঁচশো এমএল দুধ নিয়ে নিয়েছি। দুধটা ফ্রিজে রাখা ছিল আগের দিন, ফোটাতে গিয়ে দেখি দুধটা কেটে গেছে, সেজন্য ভাবলাম এইটা দিয়ে আমি পনির বানিয়ে নিই। তো দুধটা খুব ভালো করে এখন ফুটিয়ে নিচ্ছি। আর দেখুন একদম ছানা কেটে গেছে। আর যদি আপনারা ছানা বাড়িতে এমনিতেই কাটিয়ে নিতে চান তাহলে পাতিলেবুর রস কিংবা ভিনিগার দিয়ে দিলেও কিন্তু ছানাটা কেটে যায়। তো দেখুন ছানাটা খুব ভালোভাবে কাটা হয়ে গেছে। এখন একটা বড় ছাঁকনির উপরে একটা সুতি কাপড় মেলে দিয়েছি আর উপর ওর উপরে খুব ভালো করে এটাকে ছেঁকে নিলাম। এইভাবে চেপে চেপে একটু এক্সট্রা পানিটা ঝরিয়ে দিচ্ছি। আর কাপড়টা খুব ভালো করে প্যাক করে দিলাম, সুতির কাপড়টা। এখন এটাকে আমি ভালো করে একটা কোনো ভারী জিনিস দিয়ে চেপে রাখতে হবে যাতে এর এক্সট্রা পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে যায়। সেজন্য এর উপরে একটা প্লেট দিয়ে দিলাম আর তার উপরে একটা ভারী পাথরের নোড়া দিয়ে দিয়েছি। এইভাবে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো যাতে করে পনিরটা খুব ভালোভাবে সেট হয়ে যায় আর এক্সট্রা পানিটাও বেরিয়ে যায়। তো এখন আমি এক ঘন্টা পর দেখে নিচ্ছি এটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। আর দেখুন আপনারা দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর একদম মসৃণ এটা পনিরটা তৈরি হয়েছে। এইভাবে আপনারাও বাড়িতে পনির বানিয়ে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।